নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজকে হচ্ছে eight September to fourteen September, সারাটা সপ্তাহ কী হয়ে যাবে। এই সপ্তাহেই আপনার কিন্তু অলরেডি শ্রাদ্ধপক্ষ ও পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, সাত তারিখ থেকেই শুরু হয়ে গেছে এবং সাত তারিখে কিন্তু আপনার চন্দ্রগ্রহণ হয়ে গেছে, সেই নিয়ে আপনাদেরকে আমি প্রোগ্রাম দিয়েছি এবং সেই নিয়ে মানে বারো রাশি কী এফেক্ট হয় সেটাও আপনাদের আমি প্রেজেন্ট দিয়েছি। অবশ্যই আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারেন আমার Dig Darsan চ্যানেলে। আজকে বলবো সারাটা সপ্তাহ কেমন যাবে আট তারিখ থেকে চোদ্দ তারিখ বারো রাশি। এই বারো রাশির এই যে প্রেডিকশানটা, এটা কিন্তু বারোটা গ্রহের উপর বেস করে আমি দিই। বারোটা গ্রহ আপনারা যেগুলো জানেন সেটা যে নটা গ্রহ, এছাড়াও ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু এই প্রেডিকশানটা আপনাদের আমি প্রেজেন্ট করি, কিন্তু সেটা চন্দ্র রাশির উপর বেস করে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে মানে মেষ টু মিন সারাটা সপ্তাহ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহটা আপনার মিশ্রিত ফলদায়ক হবে। সপ্তাহে মহত্বপূর্ণ কাজে আপনার কোনো হয়তো একটু বাক বিতণ্ডার সম্মুখীন আপনি হতে পারেন, অর্থাৎ কিছু সংঘর্ষ বা কষের টাসেল বা কথা কাটাকাটি হতে পারে। যদি কোনো কোর্ট কাছেই মামলা থেকে থাকে তাহলে সেটা কিন্তু আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, অনেক বেশি সেটাকে আপনাকে মানে নকিং করতে হবে সেই কাজটা আপনার ফেভারে আনার জন্য, অর্থাৎ বসে থাকলে কিন্তু আপনার বিরুদ্ধে যেতে পারে। সপ্তাহে মানে এই সপ্তাহে আপনার ধৈর্য অবশ্যই কন্ট্রোলের সাহস থাকবে, কিন্তু ভুল করেও আপনি কারোর সাথে তর্ক বিতর্কে জড়াবেন না। সপ্তাহে আপনার ভাবনা চিন্তা অবশ্যই নিজের ইমোশনটায় কন্ট্রোল রাখবেন। এবং আপনাকে বলবো বড় কোনো ডিসিশন নেওয়ার আগে বড় কোনো ডিসিশন কারোর থেকে যদি আপনি কনফিউশন থাকে কারোর থেকে অ্যাডভাইস নেবেন, সেটা ভালো হবে। নাহলে কোথাও কোনো কমিটমেন্ট করে তাহলে কিন্তু পরে আপনাকে সেটা অনুশোচনা করতে হতে পারে। আপনাকে বলবো কোনো ব্যাপারে কোনো ডিসিশন বা কোনো ফয়সলা করার ব্যাপারে অবশ্যই আপনাকে কিন্তু অনেক বেশি মানে অনেক বেশি আপনাকে মানে নিজের স্কিল দেখাতে হবে, নিজের বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হবে, তাড়াহুড়া না করাটাই বেটার হবে। সপ্তাহের মধ্যভাগে আপনাকে মানে ছোটোখাটো আপনার ট্রাভেল করতে হতে পারে। আপনাকে মানে কর্মসূত্রে অনেক বেশি মানে সামাজিক ক্ষেত্রে আপনাকে অনেক বেশি পরিচিত আসবে, দৌড়ঝাঁপ হবে এবং আপনার এই সপ্তাহে আপনার শরীর স্বাস্থ্য বেটার থাকবে এবং আপনার কিন্তু নিজের প্রতি কনফিডেন্টও বাড়বে সপ্তাহের মধ্যভাগের সাথে। আপনার যদি আপনি মহিলা হন, আপনি যদি মহিলা হন ঘরে পূজা পাঠে মন বসবে এবং আপনার এই সময় কিন্তু মানে এইসব কার্যকলাপে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন। ব্যবসায় রিলেটেড আপনার যে ব্যবসা বলুন, পূজা পারপাসে বলুন, আপনি অনেক বেশ মানে নিজেকে ব্যবসা সূত্রে মানে পূজা আপনার ইনভেস্ট করতে ইনভেস্টমেন্ট খরচ হবে। তো আপনাকে বলবো প্রয়োজনে অতিরিক্ত খরচ করবেন না। আপনাকে বলবো অবশ্যই কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই বুঝে শুনে নেবেন, সাবধানতা অবলম্বন করে তাড়াহুড়া করবেন না। সম্পত্তি কেনার ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন, কোনো ব্যাপারে লস হয়ে যেতে পারে। প্রেমের জায়গাটা আপনার মতভেদ হতে পারে। আপনাকে বলবো কথাবার্তায় একদম সতর্ক থাকবেন, আপনার কথাবার্তা আপনার রিলেশন নষ্ট হতে পারে। এবং এই সপ্তাহে জীবনসাথীর সাথে, পরিবারের সাথে আপনি অনেকটা সময় কাটাবেন এবং আপনাকে অনেকটা উদাস ভাব আসতে পারে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। কারণ এই যে শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ চলছে, অবশ্যই অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, স্যার আমি যোগাযোগ করবো কি করে কোনো তন্ত্রমতে কাজ করানোর জন্য। তার জন্য বারবার বলছি, তন্ত্রমতে বলুন, অ্যাস্ট্রোলজির মতে বলুন, যে কোনো মতে আপনার দেখানোর জন্য বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই তো আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যে কোনো ধর্মের লোক সবাই যোগাযোগ করতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার eight nine one zero seven double three two ফাইভে হোয়াটসঅ্যাপে আপনার মানে পুরো টোটাল ডিটেলটা পাঠাতে হবে এবং কি কাজের জন্য কি ব্যাপার কি ব্যাপার সেগুলো আপনাকে ওভার ফোনে কনসাল্ট করে কন্ট্যাক্ট করে তারপর আপনি পুরো ব্যাপারটা জেনে সেভাবে এগোতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এই নাম্বার দুটো আপনাকে ফোন করতে হবে। মানে আপনাকে যে এসে পে করতে হবে তেমন করে আপনি অনলাইনে করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু সার্ভিসটা পেতে পারেন।